আমরা সীমান্ত সম্ভার ধানমন্ডি সীমান্ত সম্ভার মার্কেটে এসেছি ধানমন্ডিতে। সীমান্ত সম্ভারে, সীমান্ত সম্ভার ধানমন্ডিতে আমরা মার্কেটে এসেছি। আমরা এখানে ইনসাফ ছবিটি দেখলাম, বেশ ভালো লাগলো এবং প্রায় 19 বছর পরে আমি এই ইনসাফ ছবিটি দেখলাম, ভালো লাগলো। এখানে আমার ভাগ্নে, আমার ভগ্নিপতি এবং কৌশিক এখানে এসেছে। আমি দেখতে পাচ্ছি আমরা একই সঙ্গে ঘুরে ঘুরে মার্কেটটি দেখলাম এবং ছবি দেখলাম। এরপরে আমরা ফিরে যাচ্ছি। কৌশিক, একটু ফিরে তাকাও, সিনথিয়ার কাছে যাও, একটু সিনথিয়ার কাছে যাও। হেঁটে তোমরা বাড়াচ্ছ, আমি একটু ভিডিও।
দাঁড়াও না না।
এখন আমরা সীমান্ত সম্ভার থেকে ফিরে যাচ্ছি। ছবি দেখলাম প্রায় 19 বছর পরে। আমরা এখন মার্কেট শেষ করে এখান থেকে ফিরে যাচ্ছি, আস্তে আস্তে বেরিয়ে আসছি। চিন্তা, এরপরে কোথায় যাবা ভাবছো?
খাবো খাবো খাবো।
হ্যাঁ, খেতে তো হবেই।